আচ্ছা, আমাদের দলের জন্য আপনাদের পরামর্শ দেন তো। মানে ধরেন আগে তো আওয়ামী লীগ আইসে খাইছে কি করছে দেখছেন, আমার নতুন করে বলার দরকার নাই। বিএনপিও রাজনীতি করতেছে, জামাত ইসলামও রাজনীতি করতেছে, আরো 8 10 15 20টা দল বাংলাদেশে আছে রাজনীতি করতেছে, করতেছে না কাকু? ওই আসলাম কাকু কই রাজনীতি করতেছে না? ভোট তো দেন। কারণ আমরার কাছ থেকে আমাদের রাজনৈতিক দলটা কেমন হওয়া উচিত, আপনারা কি চান আমাদের এই ncp থেকে?
ভাই, কোনো গাদ্দারি করা যাবে না।
গাদ্দারি করা যাবে না। গাদ্দারি বলতে কেমন গাদ্দারি?
মানুষের সাথে, সাধারণ মানুষগুলা যেরকম আপনারা আপনাদের প্রতি যেরকম এক্সপেকটেশন রাখে, ওটা তো মনে করেন আপনারা যদি ফুলফিল না করতে পারেন, ওটা তো হবে না ভাই।
চাঁদাবাজি করা যাবে না, মূলত চাঁদা বেশি বেশি।
মানে গাদ্দারি। আচ্ছা, ও কি কি ও তোমার নাম কি?
ফাহিম, চাঁদাবাজি করা যাবে না ভাই, বিশেষ করে চাঁদাবাজিটা বেশি মেহেরপুর জেলাতে, সারা বাংলাদেশেই চাঁদাবাজি বেশি।
টাইম কি করতেছিল? চাঁদাবাজি, ncp চাঁদাবাজি করতেছে এখন
না না, ncp র কথা বলছি না, মানে চাঁদাবাজি করা যাবে না
ওভারঅল সবার
কেউ না কেউ
অন্য দলের মতো।
জন্য, সবার জন্য।
মেহেরপুরে এখন চলতেছে চাঁদাবাজি।
যেমন আওয়ামী লীগ ছিল, চাঁদাবাজি ছিল, রাজাকার ছিল, তারা তো সবকিছুই ছিল, খুনি ছিল, মানে এই দলটার মতো যত্ন হয় এইটাই চাচ্ছি ভাই।
আমাদের থেকে কি প্রত্যাশা?
টাকা হয়েছিল, ওইটা দিয়ে আমরা বের হইছি। 8টা জেলা, সরি 16-17টা জেলা হয়েছে, এখন আমাদের টাকা শেষ। তো আমরা তো এখন হাসনাত কিন্তু দুই দিন ধরে একটা কথা বলতেছে, আমরা কারো কাছে জিম্মি না ভাই, আমরা তো কারো কাছে জিম্মি না, এই জন্য যেটা দরকার ওইটা বলতে পারি, কিন্তু আমাদের দলের চলার জন্য তো টাকাও দরকার, এটাই বাস্তব কথা। তো এটা আমরা কিভাবে জনগণের কাছে থেকে ম্যানেজ করতে পারি?
চাল ব্যবসা করে বাংলাদেশের এই চালের সিন্ডিকেট হচ্ছে চালায়, ওর থেকে টাকা আনবে 10 কোটি, আইনা কি করবে, নাম যে হোক 10 কোটি টাকা আনবে আইনা। ওই ও যখন সরকার গঠন করব তখন ওই চাল ব্যবসায়ী প্রতিষ্ঠান চালের দাম ধরেন 40 টাকা ছিল, 60 টাকা করে ফেলে। তখন ওই রাজনৈতিক দল কিছু কইতে পারে না, কারণ সে তো ওই প্রতিষ্ঠান থেকে কি আনছে, টাকা আনছে, তাই না? খাওয়া খাইয়া রাখছে আগে, যেহেতু খাইয়া রাখছে এই কারণে আর কথা কইতে পারে না, বুঝছেন? এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা এরকম ব্যবসায়ী থেকে আমরা কি নিব না, টাকা নিব না। আমরা হচ্ছে কি জনগণ থেকে কি করব, টাকা নিব, যাতে করে জনগণ 5 10 20 50 100 টাকা করে দিবে এবং আমরা ব্যবসায়ীদের কাছে আর মাথা নত করবো না। এদের নীতি নির্ধারণ করে না, এগুলাতে আর আমরা মাথা নত করবো না। এইটা নিয়ে আপনাদের কোনো পরামর্শ আছে কিনা? ব্যবসায়ীর টাকা দিয়ে জনগণের রাজনীতি হয় না, ঠিক ফাহিম? ব্যবসায়ী থেকে টাকা নিয়ে কি জনগণের রাজনীতি করা যাবে? যাবে না। এখন এই জনগণের টাকায় জনগণের রাজনীতি, এক্ষেত্রে আপনারা সবাই আমাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন, বুঝছেন? যাতে করে আমরা জনগণের জন্য কাজ করতে পারি, যাতে করে আর কোনো রাজনৈতিক দল ব্যবসায়ীর কাছে নিজেকে বিক্রি করে না দেয়, যাতে করে নীতি নির্ধারণের ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে সুযোগ না দেয়, জনগণের সুযোগটা যেন কি রাখে, মাথায় রাখে। মনে থাকবে ভাই আপনাদের?
আপনাদের উদ্দেশ্যে সেটা হলো কি, হাসিনা কিন্তু বিশাল এক দানব ছিল, তাকে নিয়ে কারো কথা বলার, মানে সবাইকে নিয়ে কথা বলেন, হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না। তো যেদিন এই ভয়টা ভাঙছে যে হাসিনাকে নিয়েও কথা বলা যাবে, ওই দিন মানুষ রাস্তায় নামছে এবং হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালাইছে। সো আগামীতে কোনো ব্যক্তি, দল কিংবা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের মনে যেন ভয় না থাকে যে আমি যদি কিছু বলি, ও যতই অন্যায় করুক না কেন, আমি যদি কিছু বলি আমার কি না কি হয়ে যায়, আমাকে রাখে না না রাখে। যেদিন আমাদের ভয়টা ভাঙবে ওই দিন আমাদের জয় সম্ভব। সো আমরা যে এই এত স্বপ্ন দেখতেছি দেশকে নিয়ে, এটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে জাস্ট একটাই কথা, ভয় ভাঙলে জয়। ভয়টা আমাদের ভাঙ।